আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম।
কেমন আছেন?
জি ভালো আছি।
নাম কি আপনার?
পারমিন।
কি নাম?
পারমিন।
পারভিন।
হ্যাঁ।
পারভিন আপু, ইউটিউবে কেন আসলেন বলেন?
ইউটিউবে এসে অনেক কষ্ট করে কাকির কাছে থাকি, একটা ছোট বোন আছে, মাদ্রাসায় পড়ালেখা করাই, আমি বাসা বাড়িতে কাম করি। কাকি তো অনেক কষ্ট দেয়, খাইতে দেয় না ঠিক মতো, মারধর করে। এই কারণে প্রতিবেদনের সামনে এসে একজন মনের মানুষ পাইলে বিবাহ করবো।
আচ্ছা, কি করেন আপনি?
আমি মাদ্রাসা পাক কইরা দিই।
মাদ্রাসায় কাজ করেন?
হ্যাঁ।
আচ্ছা, রান্না বান্নার কাজ?
হ্যাঁ।
যাক ভালো তো। বাবা মা নাই?
জি না, বাবা নাই।
আচ্ছা, পরিবারে কে কে আছে?
পরিবারে একটা ছোট বোন আছে।
ও, বাবা কেউ নাই, তো থাকেন কার কাছে?
কাকির কাছে থাকি।
আচ্ছা, তো বিয়ে শাদী করছেন?
জি না, বিয়া শাদী হয় নাই, যৌতুকের কারণে আসে বিয়া করতে, যৌতুক দিতে পারি না দেখা করতে চায় না।
আচ্ছা, তো আপনার কোনো পছন্দ আছে?
হ্যাঁ।
আপনার কোনো পছন্দ আছে?
জি না, আমার পছন্দ নাই, সে যেমনই হোক তাতে আমার কোনো সমস্যা নাই, সে আমার পাশে দাঁড়াইতে পারবো এইরকমই একজন মানুষই।
আচ্ছা, সে যদি মাদ্রাসার হুজুর হয় আপত্তি আছে?
সমস্যা নাই, আমার কোনো সমস্যা নেই। সে যদি হুজুরে আমার রাখতে পারে তাতে আমার তো কোনো সমস্যা নেই।
দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসুন আমরা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, সর্বদা দেশের সেবা করি।